দর্শক বন্ধু, এই যে পুকুরটা দেখছেন এটা হচ্ছে টাউনশিপ BTPS পুকুর, টাউনশিপ ত্রিবেণী অরূপসরোবর ফিশিং ক্লাব বলে পরিচিত। এই পুকুরটা আজ থেকে মেম্বারশিপ চালু হলো, এখন 3 মাস চলবে ডিসেম্বর অবধি। যারা যারা মেম্বারশিপ নিতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো সেই নাম্বারে। আজকে প্রথম দিন ছিল, প্রথম দিন একটা কম্পিটিশন হয়, সেটা আপনারা দেখতে পারবেন কী কী দেওয়া হলো। তো দেখতে থাকুন ভিডিওটা। টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন।
আর পরে মাছ মাপবো না, না না পরে কি আসবে? আসবেন আসবেন আসবেন।
যান সব তো পুরো।
আমি টাল সামলাতে পারছি না।
ব্রিগেড কাপ বড় এখনো,
আবার কাতলা মারা ধরবেন কিন্তু, ধরবেন কিন্তু কাতলাটা, লাভ মেরে না জলে চলে যায়।
কাতলা ধরবে,
যার যার মাছ আছে নিয়ে আসবেন।
সঙ্গতাটা জালে, হ্যাঁ সঙ্গতা তোমাদের জালে রাখো, জালে রাখো, জালে রাখো, জালে রাখো না, জালে রাখো না,
এটা বড় তাই তো এখন
জলে রাখো, জলে রাখো।
জালে রাখো।
হবে না তো কি মাছ এ বাপি তোমারটা বের করো, যেটা পড়ে আছে বের করো।
আরে ঠিক আছে, ঠিক আছে, বার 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 করো, বার করো, লাভ হবে না। ওই মাছটা দিয়ে দাও, বড়টা দিয়ে দাও।
থার্ড প্রাইজ তো হবে।
বাদ বাকি সব ঢোকান, বাদ বাকি সব জলে ঢোকান, জলে ঢোকান তাড়াতাড়ি।
বাবি দে, বাবি দে, বাবি দে, বাবি দে। ওপাশে যাও না, ওপাশে যাও না, ওপাশে যাও।
আরে এই পাশে আয় না বাপি, এই।
আরে মাছ জলে চলে যাবে। মাছ একটা ধরতে ইয়ে করতে পারে না।
লাগা লাগা লাগা, চাপো চাপ চাপ।
আরে ওইটাই ওইটাই ই হচ্ছে। ওই যে 19 আর 20 বললাম না।
দাঁড়ান, ধরুন, রাখুন এখন। আর কার আছে? নেই।
দাদা
এইটা থার্ড।
তাহলে লালটিতে পাবে।
ঢোকা, এটা ঢোকা, ঢুকি দে, এটা ঢোকা।
এটা
আজ অরূপ সরোবর ফিশিং ক্লাবের পরিচালনায় একদিনের যে আমরা টুর্নামেন্ট শুরু করেছিলাম তার শেষ রজনী শেষ হয়ে গেছে। তাতে প্রথম হয়েছেন অসীম বিশ্বাস, সঙ্গে কালু পলাশ গাইন।
পলাশ গায়েন।
দ্বিতীয় হয়েছে শঙ্কর পল্লে আর তার ছেলে প্রসেনজিৎ পল্লে। থার্ড হয়েছে নিমাই ব্যানার্জি আর অঞ্জন চ্যাটার্জি। এখন প্রাইজ বিতরণ করবেন আমাদের মাননীয় সম্পাদক মশাই।
সভাপতি বরুণ রায়, আর কোষাধ্যক্ষ প্রদীপ দাস। প্রদীপ দাস আসুন আসুন, দেরি করলে হবে না। অসীম বিশ্বাসের হাতে আমাদের সভাপতি বরুণ রায় মহাশয় তুলে দিচ্ছেন প্রথম পুরস্কার।
প্রথম পুরস্কার, তাই তো? এই যে প্রথম পুরস্কার,
তার আগে কাপটা দিন,
তার সঙ্গে ট্রফিটা দাও,
তার আগে কাপটা।
বড় কাপটা।
কাপ হচ্ছে আমাদের স্মরণীয়
স্বর্গীয় শিবশঙ্কর দাস।
শিবশঙ্কর দাস মহাশয়ের উদ্দেশ্যে সিন্টু স্পন্সর করেছিলেন, আমরা ওই ধারা বয়ে নিয়ে যাচ্ছি। কালু কোথায় গেল?
এটা ফার্স্ট প্রাইজ, তাই তো?
কালু।
এটা ফার্স্ট প্রাইজ।
এটা ফার্স্ট প্রাইজ হলো।
এবার সেকেন্ডটা একটু সরো।
ঠিক আছে, দুটোই আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, দুটো দিয়ে দাও,
মিষ্টির প্যাকেটটা দিয়ে দাও।
দুটো দিয়ে দাও। হ্যাঁ, দাঁড়াও,
দুটো গামলা, একটা ট্রফি আর মিষ্টির প্যাকেট,
আমরা এবারে প্রত্যেকটা সিটে দুজন করে, যেহেতু তাদেরই দুজন করেই প্রাইজ দেওয়া হচ্ছে।
আর দুটো করে। আচ্ছা আচ্ছা।
ফার্স্ট দুটো।
দাঁড়া, ফটো তুলে দাঁড়া।
ফটো তুলো।
আসুন।
এবার দেওয়া হবে সেকেন্ড প্রাইজ।
আগে গামলা দিচ্ছি না, বাব্বাটা দাঁড়িয়ে পড়া।
না, সবই দেবো। বন্ধ ধরো,
প্রদীপ দাস মহাশয় আমাদের সেকেন্ড প্রাইজ হাতে তুলে দিচ্ছেন।
তুমি ধরো, দুজনে ধরো। গোপাল দাস মুখ তাকাও, হ্যাঁ, পুরো ফেসটা তাকাও, ভালো হবে।
হ্যাঁ,
এটা সেকেন্ড প্রাইজ, তাই তো?
Second prize.
Second prize সঙ্গে গামলা
শঙ্কর পড়লে বাপন পড়লে,
শঙ্কর পল্লে অ্যান্ড সন্স চারের দোকান।
বাপন পড়লে।
একসঙ্গে দিয়ে দিলাম দুটো।
মিষ্টির প্যাকেটটা দিয়ে দাও।
দিয়ে দাও দুটো।
এই দুটো গামলাও পেয়েছে সাথে, মিষ্টির প্যাকেটও পেয়েছে সাথে।
ধন্যবাদ। একটু দাঁড়াবেন, তিনজন একসঙ্গে ফটো তুলবো।
একটু ওপাশটায় দাঁড়ান,
এই যে এটা
আচ্ছা দাঁড়াও,
তারপর তিনটে একসাথে হবে।
সেকেন্ড প্রাইজ হলো।
সবাইকে শঙ্কর মন্দার,
ছবি তুলে নাও।
এটা 3 নম্বর পুরস্কার,
হ্যাঁ
অঞ্জন চ্যাটার্জি আর নিমাই ব্যানার্জি, ওদের বান্দা প্রাইজ।
3 নম্বর পুরস্কার দিচ্ছেন।
ধরো লাঠিতে তাকাও, দিকে তাকাও, ঘুরে তাকাও। হ্যাঁ,
অরূপ সরোবর ফিশিং ক্লাবের এটা তৃতীয় পুরস্কার। অঞ্জন চ্যাটার্জি এবং নিমাই ব্যানার্জি তাদের হাতে প্রদান করা হলো।
ধন্যবাদ।
যাক, অশেষ ধন্যবাদ।
তার সাথে দুটো গাবলা
তার সাথে দুটো গামলা আছে, এই যে দুটো গামলা, আর আছে মিষ্টির প্যাকেট।
এই যে গামলা, মিষ্টির প্যাকেট।
আর ট্রফিটার কথা বলো।
ট্রফি বলে দিয়েছি,
টপই দেখতেই পাচ্ছে, অসুবিধা কিছু নেই, যেগুলো দেখা যাবে না সেগুলো বলে দিলাম। দুটো মিষ্টির প্যাকেটও আছে সাথে। এই যে সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
এটা ধরো, তোমাদের তিনজনের ছবি।
হ্যাঁ, এবার তিনজন তিনজন।